ধানের শীষটা সাদা হয়ে গেছে, অর্থাৎ চিটা হয়ে গেছে। আসলে তা না, এখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি আছে, চাষি ভাইদের বুঝতে হবে।
আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে দুটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো। প্রথম বিষয়টা হচ্ছে নি ব্লাস্ট। এই ব্লাস্ট রোগের জন্য কোন কোন কীটনাশক প্রয়োগ করি সেটি দেখাবো, এবং দ্বিতীয়ত ফলন বৃদ্ধির জন্য কি কি প্রয়োগ করতেছি অনুখাদ্য।
ভাইদের আরেকটি গুরুত্বপূর্ণ টিপস আমি জানাচ্ছি। আমার হাতে যে শীষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক চাষি ভাইরা বলতে পারেন যে এটি ব্লাস্ট রোগ বা পিনিক্যাল হিট ব্লাইট রোগে আক্রমণের কারণে কিন্তু এই ধানের শীষটা সাদা হয়ে গেছে, অর্থাৎ চিটা হয়ে গেছে। আসলে তা না, এখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি আছে, চাষি ভাইদের বুঝতে হবে। যখন ধানের জমিতে যাবেন, এই ধরনের সাদা শীষ বের হয়েছে, ধানের শীষটা টান দিবেন। যদি ধানের শীষ টান দেওয়ার পরবর্তীতে এই ধানের শীষের গোড়ায় যদি দেখবেন বা মাঝখানে দেখবেন যে পোকামাকড় আক্রমণ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কীটনাশক দিতে হবে। এটি কিন্তু মাজরা পোকা পোকার কীটনাশক। ধান বের হওয়ার আগে বা কাস্তরের আগে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, পরবর্তী ধান বের হওয়ার পরে কিন্তু এই ধানের শীষগুলা সাদা হতে পারে। কেন সাদা হতে পারে? কেননা যখন কেটে দিবে তখন কিন্তু এই ধানগুলো নিউট্রিশনটা সংগ্রহ করতে পারবে না। এই সংগ্রহ করতে না পারার কারণে এই ধানের শীষগুলো চিটা হবে এবং এতে করে যখন টান দিবেন উঠে আসবে। আর দ্বিতীয়ত স্টেপ হচ্ছে ব্লাস্ট রোগের আক্রমণ, টান দিলে উঠে আসতেছে না, শুধুমাত্র সাদা শীষ দেখা যাচ্ছে। যখন দেখবেন চাপ দিয়ে চিটা হচ্ছে, তখন আপনারা ব্লাস্ট রোগের কীটনাশক দিতে পারেন। নাটিভো পঁচাত্তর ডাব্লিউপি অথবা ফিলিয়া দুইশো পঞ্চাশ ইসি অথবা ট্রুপার আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু এই ব্লাস্ট রোগ দমন করা সম্ভব হবে। এবং মাজরা পোকার জন্য যেমন কার্টাপ দিতে পারেন বা ডাসবন দিতে পারেন বা কাটাপা দিতে পারেন বা এসিফিট গ্রুপের কীটনাশক দিতে পারেন বা মার্শাল দিতে পারেন। এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক দিলেই কিন্তু এই মাজরা পোকাটা দমন হবে, তখন আর সাদা শীষ বের হবে না। বর্তমানে তাপমাত্রা অনেক বেশি চলতেছে, ব্লাস্ট রোগের আক্রমণ এবং পিনিক্যাল হিট ব্লাইট রোগ আক্রমণ দেখা যাচ্ছে। খাটো জিরাশাইল ধানে রোপণ করার পর থেকে আসলে কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু যখন ধান বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে গিট ব্লাস্ট আক্রমণ করছে। নাটিভো দেওয়া হচ্ছে, নাটিভোর সঙ্গে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নইন দেওয়া হচ্ছে, পঞ্চাশ গ্রামের জায়গায় পঁচিশ গ্রাম, যেহেতু এক ঢোল দেওয়া হবে অর্থাৎ ষোলো লিটার পানি।
এখন আমি আপনাদের জানাবো দ্বিতীয় ধানের জমিতে ধানের ফলন বৃদ্ধির জন্য কি কি প্রয়োগ করতেছি।
সিলেটের জিঙ্ক দেওয়া হচ্ছে তিরিশ গ্রাম। মিজানুর ভাই ওইটা কি দিচ্ছেন আমাকে দেখেন, কুইক পটাশ, কুইক পটাশ দেওয়া হচ্ছে একশো গ্রাম। কুইক পটাশের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আছে পটাশ সার এবং সালফার আছে সতেরো পার্সেন্ট। আর দেওয়া হচ্ছে নইন, অর্থাৎ কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দেওয়া হচ্ছে। এই তিনটি ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখন অতিরিক্ত তাপমাত্রা চলে, আগামী জমিতে যাতে কোনো প্রকার ব্লাস্ট রোগের আক্রমণ না হয়।
পাশাপাশি চিলেটেড জিঙ্ক এবং ছত্রাকনাশক এবং কুইক পটাশ দেওয়া হচ্ছে এ কারণে ধানের দানা যাতে পুষ্ট হয় এবং ধানের শীষ লম্বা হয়, এতে করে ওজন বৃদ্ধি পাবে। ওজন বৃদ্ধি হলে কিন্তু ধানের দামটা ভালো পাওয়া যাবে।
ধানের জমিতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন কিভাবে? তাপমাত্রা নিয়ন্ত্রণ করার হান্ড্রেড পারসেন্ট উপায় আছে, সেটি হচ্ছে পানি বা জলসেচ। এই পানি যদি পাঁচ থেকে সাত সেন্টিমিটার ধানের জমিতে রাখতে পারেন তাহলে কিন্তু ধানের জমিতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। কিভাবে নিয়ন্ত্রণ করবে? সেটি হচ্ছে উপর থেকে রোদ বেশি পড়বে, তখন কি করবে, এই পানি যদি ধানের জমিতে থাকে তখন এটিকে এই হিট শককে নিয়ন্ত্রণ করবে। এতে করে ক্লিনিক্যাল হিট ব্লাইট বলেন বা ব্লাস্ট রোগ বলেন, সেটি কিন্তু আর সম্ভাবনা থাকে না আক্রমণ করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।